আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ। সিইসির কোনো লজ্জা শরম নেই বললেন মির্জা ফখরুল। প্রধান নির্বাচন কমিশনার সিইসি কে এম নুরুল হুদার কোনো লজ্জা শরম নেই বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার বারোই নভেম্বর দুপুরে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় ফখরুল এ মন্তব্য করেন। দেশের স্বাধীনতা সুরক্ষা ও গণতন্ত্র প্রতিষ্ঠায় বীর মুক্তিযোদ্ধা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অবদান শীর্ষক এ আলোচনা সভার আয়োজন করে জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা একাংশের নেতারা। এ সময় মির্জা ফখরুল বলেন, খবরের কাগজটা খুললে দেখবেন এত বড় বড় রামদা ছুরি নিয়ে ইউনিয়ন পরিষদ ইউপি নির্বাচন হচ্ছে, আবার মন্ত্রীরা বলছেন এটা তেমন কিছু না, একটু সাধারণ ঝগড়াঝাটি। তিনি বলেন, প্রধান নির্বাচন কমিশনার বলছেন সুষ্ঠু অবাধ নির্বাচন হয়েছে, ওই যে সংঘর্ষ হয় এর দায় দায়িত্ব আমাদের না। এই ভদ্রলোকের লজ্জা শরম বলতে কিছু নেই। বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাকে তিনি ধ্বংস করলেন। বিএনপির এই জ্যেষ্ঠ নেতা বলেন, আজকে কি করছেন? স্থানীয় সরকার নির্বাচন যেটাতে সাধারণ মানুষেরা জড়িত হয় সেটাতে শেষ করে দিচ্ছেন। ইতিমধ্যে একশোর ওপরে লোক মারা গেছে। এর সবকিছুর মূল হচ্ছে এই সরকারের সবকিছুর মূলে হচ্ছে এই শেখ হাসিনা। তারা অত্যন্ত সচেতনভাবে পরিকল্পিতভাবে বাংলাদেশ থেকে গণতন্ত্রকে নির্বাসিত করছে। উদ্দেশ্য একটাই, এখানে আর কেউ রাজনীতি করবে না, তারাই ক্ষমতায় বসে থাকবে আর সমস্ত সম্পদ লুট করে বিদেশে পাচার করবে। সূত্র bangla news টোয়েন্টি ফোর। তত্ত্বাবধায়ক সরকারের দাবি জানিয়েছেন ডক্টর কামাল হোসেন। আগামী জাতীয় সংসদ নির্বাচন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে করার দাবি জানিয়েছেন গণফোরামের সভাপতি ডক্টর কামাল হোসেন। শনিবার রাজধানীর বিজয়নগরস্থ চুংওয়া রেস্টুরেন্টে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ দাবি জানান তিনি। ডক্টর কামাল হোসেন বলেন, নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আগামী সংসদ নির্বাচন অনুষ্ঠানের দাবি জানাই, কারণ ইতিমধ্যে আমরা দেখেছি দলীয় সরকারের অধীনে অবাধ, সুষ্ঠু এবং নির্বাচন হয় না। এমন একটা সরকার চাই যার অধীনে সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন সম্ভব। জাতীয় ঐক্যফ্রন্ট সক্রিয় আছে কিনা বা এটাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার কোনো পরিকল্পনা আছে কিনা এমন প্রশ্নের উত্তরে কামাল হোসেন বলেন, এই অর্থ নেই, তবে জাতীয় ফ্রন্টকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার সম্ভাবনা আছে, এ বিষয়ে আলোচনা করব, তারপর আপনারা জানতে পারবেন। তিনি আরো বলেন, ডিজেলের দাম বাড়ানোর সাথে সাথে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের দাম আরো বাড়ানো হয়েছে, এতে করে সবকিছু সাধারণ মানুষের নিত্য ক্ষমতার বাইরে চলে যাচ্ছে। এটা একেবারে অনৈতিক। জ্বালানি তেল সহ সবকিছুর দাম কমানো দরকার। নতুন নির্বাচন কমিশন কেমন হওয়া উচিত জানতে চাইলে গণফোরাম সভাপতি বলেন, ইলেকশন কমিশন আইন করে করলে ভালো হয়, কারণ নিরপেক্ষ লোক না থাকলে সার্চ কমিটি দিয়ে নির্বাচন কমিশন গঠন করে কোনো লাভ হয় না। আর যদি সার্চ কমিটি করে কমিশন গঠন করা হয় তাহলে অবশ্যই সার্চ কমিটি নিরপেক্ষ হওয়া উচিত। গণফোরামের জাতীয় কাউন্সিল আগামী চার ডিসেম্বরের পরিবর্তে জানুয়ারি মাসের শেষের দিকে অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন ডক্টর কামাল হোসেন। এর আগে দলের ভবিষ্যৎ করণীয় ঠিক করতে কেন্দ্রীয় নেতাদের সঙ্গে প্রায় দুই ঘন্টা বৈঠক করেন ডক্টর কামাল হোসেন। এ সময় উপস্থিত ছিলেন গণফোরামের নির্বাহী সভাপতি মোকাব্বির খান এমপি, সাধারণ সম্পাদক আ ও ম শফিউল্লাহ সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ। সূত্র মানব জমিন।
সরকার মানুষের উপর স্টিম রোলার চালাচ্ছে বলে অভিযোগ করেছে জুনায়েদ সাকি। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি বলেছেন, করোনাকালে দেশের মানুষের কাজ নেই, নতুন বিনিয়োগ নেই, অথচ সরকারের এ বিষয়ে সামান্য চিন্তা নেই। বরং সরকার মরার উপর খাড়ার ঘা হিসেবে সিন্ডিকেটের মাধ্যমে দ্রব্যমূল্যের বৃদ্ধি করে মানুষের উপর শোষণ নির্যাতনের স্টিম রোলার চালাচ্ছে। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের সামনে ডিজেল কেরোসিনের অযৌক্তিক মূল্য বৃদ্ধি ও বর্ধিত পরিবহন ভাড়া প্রত্যাহারের দাবিতে গণসংহতি আন্দোলন ঢাকা মহানগর আয়োজিত বিক্ষোভ সমাবেশ জুনায়েদ সাকি এইসব কথা বলেন। তিনি বলেন, দেশে এমন একটি সরকার ক্ষমতায় আছে যারা তথাকথিত উন্নয়নের নামে বড় বড় প্রকল্প নিয়ে দুর্নীতির মাধ্যমে হাজার হাজার কোটি টাকা লুটপাট করছে, আর সেই টাকা যোগান দেওয়ার জন্য মানুষের পকেট কাটছে। এর সর্বশেষ উদাহরণ ডিজেল কেরোসিনের মূল্য বৃদ্ধি। লুটের টাকা যোগান দেওয়াই এই সরকারের প্রধান কাজ। তিনি আরো বলেন, সরকার দুঃশাসন চালাতে পারছে কারণ জনগণে তারা তোয়াক্কা করে না। রাষ্ট্রীয় ক্ষমতার কাজে লাগিয়ে জনগণকে নানাভাবে ভয় ভীতি দেখিয়ে ক্ষমতায় টিকে আছে তারা। এই পরিস্থিতিতে মানুষের একমাত্র বাঁচার পথ জনগণের রাজনৈতিক শক্তি গড়ে তোলা, রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তর ঘটিয়ে মানবিক মর্যাদার ব্যবস্থা প্রতিষ্ঠা করা। জনগণের প্রতি আহ্বান জানিয়ে জুনায়েদ সাকি বলেন, আসুন ছোট বড় সকল দল, শ্রেণী, পেশার মানুষ মিলে রাজপথে লড়াই সংগ্রামে কাফেলা গড়ে তুলি। এই ফ্যাসিবাদী সরকারের ক্ষমতা থেকে হটিয়ে গণতান্ত্রিক রাষ্ট্র ও সরকার প্রতিষ্ঠা করি। গণসংহতি আন্দোলনের ঢাকা মহানগর কমিটির আহ্বায়ক মনির উদ্দিন পাপ্পুর সভাপতিত্বে সমাবেশে আরো বক্তব্য দেন সংগঠনের নির্বাহী সমন্বয়কারী আব্দুল হাসান রুবেল। সূত্র সমকাল।
বর্ধিত বাস ভাড়া না কমালে আন্দোলনের হুঁশিয়ারি রেজা নূরের দলের। দ্রব্যমূল্য, গণপরিবহনের ভাড়া এবং তেল গ্যাসের বর্ধিত দাম কমানো না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন সদ্য ঘোষিত রাজনৈতিক দল গণ অধিকার পরিষদের নেতারা। শুক্রবার বারোই নভেম্বর বিকেলে কেন্দ্রীয় শহীদ মিনারে সংগঠনটির আহ্বায়ক রেজা কিবরিয়া সভাপতিত্বে অনুষ্ঠিত বিক্ষোভ সমাবেশে তারা এ হুঁশিয়ারি দেন। সমাবেশে বক্তারা তেল গ্যাসের বর্ধিত দাম ও গণপরিবহনে বর্ধিত ভাড়া প্রত্যাহার, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে আনা এবং নিম্ন আয়ের মানুষের জন্য মাসিক ভিত্তিতে স্বল্পমূল্য রেশনিং ব্যবস্থা চালু করার দাবি জানান। দাবি মানা না হলে আন্দোলনের হুমকি দিয়ে সংগঠনের সদস্য সচিব নুরুল হক নূর বলেন, সরকার গত বারো বছরে বারো বার তেলের, চোদ্দ বার পানির এবং নয় বার গ্যাসের দাম বাড়িয়েছে, কিন্তু আমরা সংগঠিত না থাকার ফলে সবকিছু আমাদের ওপরে চেপে বসেছে। কাজেই গণ অধিকার পরিষদ যে তিন দফা দাবিতে রাস্তায় নেমেছে সেই দাবি এদেশের সবার। এই রাজনৈতিক অরাজনৈতিক তিন দফা দাবি বাস্তবায়নের জন্য আন্দোলনে গণ অধিকার পরিষদ সার্বক্ষণিক প্রস্তুত আছে। দাবি না মানা হলে জনগণকে সঙ্গে নিয়ে বৃহত্তর কর্মসূচি দেওয়া হবে। এ সময় ডাকসুর সাবেক ভিপি নূর আরও বলেন, আজকে বাজারে পণ্যর দামের ঊর্ধ্বগতির কারণে মানুষের পেটে ভাত যায় না। মানুষ তাদের সন্তানকে একটা ডিম, দুধ কিংবা ব্রয়লার মুরগির মাংস পর্যন্ত খাওয়াতে পারছে না। মানুষের মনে আগুন, কিন্তু সরকারের মনে ফাগুন, কারণ মানুষ খেতে পারছে না, ভিন্ন মতের কারণে ঘরে ঘুমাতে পারছে না, আর তারা আনন্দে বিদেশে ভ্রমণ করছেন। এ সময় সভাপতির বক্তব্যে সংগঠনটির আহ্বায়ক রেজা কিবরিয়া বলেন, মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতে পারিনি বলে মুক্তিযোদ্ধাদের দেখে ঈর্ষান্বিত হতাম, কিন্তু আবার সামনে আসছে বাংলাদেশের স্বাধীনতা পুনরুদ্ধারের মুক্তিযুদ্ধ। এবারের যে সংগ্রাম সেটাই আসল সংগ্রাম, কারণ পঞ্চাশ বছরে আমরা আসল স্বাধীনতা পাইনি, এবার আমরা সেই স্বাধীনতা ফিরিয়ে আনব। সূত্র জাগো নিউজ টোয়েন্টি ফোর।
ভোটের পরের দিনই ইউপি সদস্যকে পিটিয়ে হত্যা। গাইবান্ধা সদর উপজেলার লক্ষ্মীপুর ইউনিয়নের নবনির্বাচিত ইউপি সদস্য মোহাম্মদ আব্দুর রবকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে। শুক্রবার বারোই নভেম্বর রাত দশটার দিকে ইউনিয়নের মাগুরের কুটি গ্রামে বামুনির পাড়ে এই ঘটনা ঘটে। নিহত আব্দুর রব মাগুরের কুটি গ্রামে মৃত ফজলুল হকের ছেলে, অপরদিকে ঘাতক আরিফ মাগুরের কুটি গ্রামে হায়দার মিয়ার ছেলে। জানা গেছে, নিজেদের মোটর সাইকেল নিয়ে রাত দশটার দিকে নিজ গ্রাম মাগুরের পাড়ায় যাওয়ার সময় বামুনির ভিটার একটি উঁচু ব্রিজের কাছে পৌঁছলে পেছন থেকে অজ্ঞাত পরিচয় দুর্বৃত্তরা ইউপি সদস্য আব্দুর রবকে মাথায় লোহার রড দিয়ে উপর্যুপরি আঘাত করে। এতে গুরুতর আহত হন রব মেম্বার। পরে স্থানীয়রা আহত অবস্থায় রবকে উদ্ধার করে গাইবান্ধা জেলা হাসপাতালে নিলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। গাইবান্ধা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাসুদুর রহমান গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেন। গত এগারোই নভেম্বর দ্বিতীয় দফায় গাইবান্ধা সদর উপজেলায় তেরোটি ইউনিয়নে ইউপি নির্বাচন অনুষ্ঠিত হয়। এই নির্বাচনে আব্দুর রব লক্ষ্মীপুর ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের সদস্য পদে মোরগ প্রতীক নিয়ে নির্বাচিত হন। সূত্র সময় নিউজ।